সংসদ ভবন আমার করে দে, আমাকে মন্ত্রী মিনিস্টার বানিয়ে দে। যাই হোক বন্ধুরা, গানটা ভুলে গেছি। তো আজকে আমি রয়েছি সংসদ ভবন এরিয়াতে। আমি আর আমির বিজয় দিবস ছুটির দিন ঘুরতে বের হয়ে গেলাম। যাই হোক, আমার এখানে ঘুরতে আসার ইচ্ছা ছিল না, তবুও আসতে হলো আমিরের ছুটি। যাই হোক, ঘুরলে মন ভালো থাকে, তাই একটু মন ভালো করার চেষ্টা। তো এখানে আমরা দুজন ঘুরবো, কি কি করব এবং সেখানকার সুন্দর দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো প্রথমেই আমরা দেখতেছি সংসদ ভবনের একটা সুন্দর দৃশ্য তুলে ধরার চেষ্টা করলাম। এখান থেকে, রাস্তার থেকে আর কি, সংসদ ভবনে যেহেতু ঢুকতে দেওয়া হয় না।
কি কও? ঠিক আছে, মারবা গুসা? আমারও তো হাত ভালো না।
এরপর আমরা চলে এলাম রাস্তার ওপার। রাস্তার ওপার একটা পার্ক রয়েছে, জিয়া উদ্যান। জায়গাটা খুবই সুন্দর। আর এখানে অনেক লোক এসেছে, যেহেতু আজকে ছুটির দিন, বিজয় দিবস, পর্যটককে ভরে গেছে। বলতে পারেন এটা একটা পর্যটক এরিয়া, খুবই সুন্দর। এখানকার যে দৃশ্য, সুন্দর দৃশ্যগুলোই আমি তুলে ধরার চেষ্টা করছি। তো তারপর আমরা হাঁটতেছি, হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ব্রিজের দিকে। আমরা ব্রিজের দিকে চলে যাব, সেখান থেকে আমরা আর একটু ভিতরে যাব। তো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, একটা সময় এই ব্রিজের উপর অনেক ছবির শুটিং চলতো, তো এখন আর হয় না। তো আসলে এই ব্রিজটা খুবই সুন্দর ছিল। আর সেখানকে দেখলাম কিছু ছেলে পেলে সেই লেকটাতে গোসল করতেছে। তো এরপর দেখলাম যে বাবুই পাখির বাসায় একজন হকার বিক্রি করতেছে, দেখে খুবই ভালো লাগলো, তাই ভিডিও ধারণ করলাম। যাই হোক, তো ওই ব্রিজের উপর একটু আমরা অনেকক্ষণই ছিলাম, তো ওই জায়গাটা খুবই ভালো লাগলো, একটু গল্প করলাম, আড্ডা করলাম। তারপর আমরা একটু ভিতরের দিকে চলে গেলাম। যেহেতু আজকে বিজয় দিবস, সেহেতু আমরা গালে পতাকা এবং বিজয় দিবস লেখাটা এঁকে নিয়েছি। প্রথমে আমি এঁকে নিলাম, তারপর আমির এঁকে নিল ফ্ল্যাগ সহ। খুবই সুন্দর লাগতেছে দেখতে। আসলে অনেক লোক, এমনিই খুবই ভালো লাগতেছে জায়গাটা।
পানির মতন লাগে।
এটা কি এর রস ভাই? এটা খেজুরের রস। এমন কে? এগুলো 40। এগুলো?
আছে। এটা 40, 60, এটা বড় সাইজ। আর এটা হচ্ছে আবার টাপ কেক, 60, 80, 150।
তো বন্ধুরা, আমরা আরেকটু ভিতরের দিকে চলে গেলাম, সেখানকার দৃশ্যগুলো তুলে ধরবো। তো আমরা দুজন একটু মজাও করে নিলাম। সেখানে আমির বসে পড়লো, সেখানে ফটোশুট চলো। এতক্ষণ আমরা ফটো তুললাম। তো ফটো তো দরকার আছে, শুধু ভিডিওই করিনি, ছবিও তুলেছি। সঙ্গে এখান থেকে যে নিচের দৃশ্যটা তুলে ধরার জন্য আমি ভিডিওটা করেছি, একটু হাঁটার এটা দৃশ্য তুলে ধরলাম, খুবই ভালো লাগল।
নায়ক নায়ক সাকিব খান। হ্যাঁ, সুন্দর হয়েছে হাসিটা, একের একের। সাকিব খান আয় হ্যাঁ। হে গাইস, আমরা জিয়া উদ্যান আছি। আসলে জিয়া উদ্যান আমার আসার কথা ছিল না, মন মানসিকতা ভালো নেই, তবুও আসলাম আমিরের জন্য। আমির নিয়ে আসলো। যাই হোক, খুবই ভালো লাগতেছে, ঘুরলাম অনেকক্ষণ, আমরা ঘুরলাম। তো আমির, আমরা জিয়া উদ্যান যে ঘুরলাম, তোমার ফিলিংসটা একটু আমার বন্ধুদেরকে বলো।
না, জিয়া উদ্যান আসলাম আসলে এমন ঘোরাফেরা হয়তো সারাদিনই কাজ করে মানুষ, সারা মাসেই কাজ করে, ঠিক আছে। তো বন্ধের সময় যখন একটু না ঘোরা করলে মানে শরীরটা ঠিকঠাক থাকে। সারাদিনই বন্ধের দিনে একটু রেস্ট নেওয়া, সন্ধ্যা বা ওয়াইফ থাকে বা যারা নিজেরাও আছে, যারা মনে করেন নিজেরা সিঙ্গেলও যদি যারা থাকে, একটু হাঁটা চলা না করলে বা ঘোরাফেরা না করলে অবশ্যই ভালো লাগে না।
ঠিক মতো ধরো।
আসবেন, একটু ঘোরাফেরা করলে সবার মনটাই ভালো হইব। অবশ্য সবাই আমাদের থেকে বেশি এক্সপিরিয়েন্স, সবাই আমাদের থেকে বেশি ভালো জানে।
যাই হোক বন্ধুরা, তোমাদেরকে জানাই বিজয়ের শুভেচ্ছা। 16 ডিসেম্বর সবাইকে বিজয়ের শুভেচ্ছা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো বাই বাই, টাটা।